এই ১৭ বছর বাংলাদেশ মাফিয়াদের দখলে, ১৭ বছর বাংলাদেশ লুটেরাদের দখলে, এই ১৭ বছর বেনজির আজিজ সৃষ্টি হয়েছে। বাংলাদেশের হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হয়েছে, কিন্তু এই বাংলাদেশের গণমানুষের ভাগ্যের পরিবর্তন হয় নাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশে এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে আপনাদের কাছে উপস্থিত হয়েছি এই ক্ষতিগ্রস্ত এলাকায় আপনাদের সঙ্গে বিএনপিকে শরিক করানোর জন্য। আমরা বিএনপি এসেছি যে এই এলাকায় কি পরিমাণ ক্ষতি হয়েছে দেখার জন্য, কারণ দীর্ঘ ১৭ বছর বিএনপি ক্ষমতা নাই। এই ১৭ বছর বাংলাদেশ লুটেরাদের দখলে, এই ১৭ বছর বাংলাদেশ মাফিয়াদের দখলে, এই ১৭ বছর দেখেন আজকে বেনজির আজিজ সৃষ্টি হয়েছে। বাংলাদেশের হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হয়েছে, কিন্তু এই বাংলাদেশের গণমানুষের ভাগ্যের পরিবর্তন হয় নাই। যদি হতো তাহলে এই এলাকায় একটা সাইক্লোন সেন্টার সৃষ্টি হতো। দেখেন এখানে একটা বাঁধ দিয়েছে, সরকারের কোনো সহযোগিতা নাই। এই এলাকার সাধারণ মানুষ, বিএনপির মানুষ এসে তাৎক্ষণিকভাবে এই বাঁধ সৃষ্টি করেছে। এখন পর্যন্ত সরকারি কোনো সাহায্য এখানে আসে না, কারণ দেশ যেহেতু মাফিয়ার দখলে, লুটেরাদের দখলে, সমস্ত তারা আজকে লুটে পুটে খাচ্ছে। বাংলাদেশে আইনের শাসন নাই, ভোটের অধিকার নাই। যদি সত্যিকারের ভোট থাকতো তাহলে দেশের নেত্রী বেগম খালেদা জিয়া আজকে এখানে উপস্থিত হতেন, তারেক রহমান উপস্থিত হতেন এবং আপনাদের পাশে দাঁড়িয়ে আজকে ত্রাণ সামগ্রী বিতরণ করতেন। যেহেতু খালেদা জিয়াকে আসতে দিচ্ছে না, জেলে বন্দি রেখেছে, তারেক রহমানকে আসতে দিচ্ছে না, বিদেশে প্রবাস যাপনে বাধ্য করছে, তারপরেও দেশের নেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের নির্দেশে আমরা আপনাদের সামনে উপস্থিত হয়েছি সামান্য কিছু ত্রাণ সামগ্রী নিয়ে। আমি আপনাদেরকে অভয় দিচ্ছি, ইনশাল্লাহ জনগণের শাসন এই বাংলাদেশে প্রতিষ্ঠিত হবে এবং জনগণের যদি ম্যান্ডেট হয়, জনগণের যদি শাসন হয়, সুশাসন প্রতিষ্ঠিত হবে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এবং তারেক রহমানের নেতৃত্বে, এই দেশে বিএনপির নেতৃত্বে। তখনই আমরা শুধু একটি শেল্টার নয়, শেল্টার, সাইক্লোন শেল্টারের সঙ্গে স্কুল থাকবে, আশেপাশে আপনাদের এই এলাকায় যিনি জনপ্রতিনিধি হবেন তার মাধ্যমে আপনাদের ভাগ্যেরও পরিবর্তন হবে এবং বিএনপি সরকারের নেতৃত্বে আপনাদেরও ভাগ্যের পরিবর্তন হবে ইনশাল্লাহ। তা আমি বেশি বক্তব্য রাখবো না। আপনার ক্ষতিগ্রস্ত এলাকার লোক এই পাইকগাছা এই থানায় এবং খুলনায় পার্শ্ববর্তী অনেক জায়গায়, দাকোপ সহ অনেক জায়গায় আপনাদের ক্ষয়ক্ষতির পরিমাণ অনেক বেশি। আমরা বিএনপি থেকে যতটুকু পেরেছি সাহায্য সহযোগিতা নিয়ে আপনাদের পাশে এসেছি। আমরা যতটুকু দিব খুবই সামান্য, কিন্তু সরকারি কোনো ত্রাণ সাহায্য সহযোগিতা এখন পর্যন্ত আসে নাই। এই জন্য এখনো বলছি, এই দুর্নীতিবাজ সরকার, প্রশাসনে তোমরা যারাই আছো, অবিলম্বে এলাকায় সাহায্য সহযোগিতা নিয়ে আসো। কত লুটপাট করবে, কত অত্যাচার করবে, কত মাফিয়া তন্ত্র আর পরিচালনা করবে। এই লুটেরাদের স্থান এখানে নাই, এদেশ আর হবে না। সাময়িক অত্যাচার নির্যাতন করে হয়তো বা ক্ষমতা আসো, ব্যালট ছিনতাই করে ক্ষমতা আসো। তাই এলাকার মানুষকে আমি বলবো, আপনারা সচেতন হন। আপনারা সচেতন থেকে আমাদেরকে সহযোগিতা অতীত করেছেন, ভবিষ্যতে করবেন। আর আমাদের যে সকল নেতৃবৃন্দ আছেন, আমরা যাওয়ার পর সকল নেতৃবৃন্দ আপনাদের পাশে থেকে বাকি সাহায্য সহযোগিতা অব্যাহত রাখবেন। ধন্যবাদ সবাইকে। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ অমর দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।
দেখে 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 দেখে।
সিরাজ শেখ,
ভাই, সামনে সরেন, সামনে সরেন।
হ্যাঁ মামুন, ভাই সাহেব গাজী, ভাই সাহেব গাজী।